Jay Maa Kali. আমাদের পূজিত অন্যতম দেবী হচ্ছেন মা কালী, যিনি মহাদেব শিবের সহধর্মিণী পার্বতীর আরেক রূপ। এই রূপে তাকে সাধারণত রুদ্ররূপে পূজিত হতে দেখা যায়, যেখানে তিনি অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর। অনেকে তাকে আদিশক্তি হিসেবেও পূজিত করেন, কারণ এক এক স্থানে তিনি এক এক ধরনের রূপে পূজিত হন। মা কালীর প্রধান প্রণাম মন্ত্র দুটি খুবই জনপ্রিয়। প্রথম মন্ত্রটি হল জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। আর অন্য একটি মন্ত্র প্রচলিত রয়েছে, ওং কালী কালী মহাকালী কালীকে পাপ হরণী সর্বপাপ হর কালী জয়ং দেহি নমস্তুতে। প্রকৃতপক্ষে আবেদনিক এবং বাস্তবিক অর্থে এই দুটি মন্ত্রের অর্থ প্রায় একই। মা কালীকে আমাদের জীবনে শান্তি, শক্তি এবং সমাধানের প্রতীক হিসেবে পূজিত করা হয়।